কেমন আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা, আমি একটা বিষয় দেখতে পাচ্ছি, আমাদের যেসব স্টুডেন্টগুলো আছে তারা অনেকের মধ্যে তাদের অনেকের মধ্যে জড়তা কাজ করছে। তো এই বিষয়টা নিয়ে কিন্তু আপনি যথেষ্ট কাজ করছেন। মানুষ কিভাবে সব জায়গায় সব স্থানে কথা বলতে পারে, কত সুন্দরভাবে কথা বলতে পারে, কোন জায়গায় কোন কথাটা বলা উচিত, কোন কথাটা বলা উচিত না, এই বিষয়টা সম্পর্কে অল্প কিছু বলেন তো আমাদের।
খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। পৃথিবীতে একটা কথা বলা এটা একটা মহৎ স্কিল। এই স্কিলটা সবাই দেখা যাচ্ছে অর্জন করতে পারে না বা সবাই থাকে না, কারণ মানুষ কথার মধ্যে হারিয়ে যায়।
আচ্ছা। আচ্ছা।
একটা টপিক নিয়ে শুরু করে কিন্তু শেষের দিকে সে ভুলে যায় যে আমি কি না শুরু করেছিলাম।
হুম।
এখন এর একটা বক্তব্য দিক থাকে, আর একটা দেখা যাচ্ছে মানুষের সাথে কথা বলার।
হুম।
মানুষের কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলো সবাই চায়।
হুম।
যেমন আমি একটা ডাক্তারের সাথে যদি বলি কৃষক কৃষি কাজ নিয়ে আলোচনা করি, সে কিন্তু এই আমার কথাগুলো শুনতে অআগ্রহী হবে, স্বাচ্ছন্দ্য বোধ করবে না।
স্বাচ্ছন্দ্য বোধ করবে না। না।
সুতরাং আমি যদি তাকে বলি আজকে পেশেন্ট কেমন দেখলেন, পেশেন্ট গুলোকে ফিডব্যাক কেমন ছিল, অথবা আজকে আপনার দিনটা কেমন কাটলো, আপনার ডাক্তারি পেশাটা কেমন লাগে, সে এই পেশায় এই প্রশ্নগুলো শুনে অনেক ভালো লাগবে।
হুম। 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 আচ্ছা।
এখন আমি যদি একটা স্টুডেন্টকে বলি, তার একটা প্রথমে আমি বলি আচ্ছা তোমার ফেভারিট জিনিসটা কি, সে বললো যে আমার ইংরেজি বই।
হুম। হুম।
আমি যদি এখন বলি আচ্ছা ইংরেজি বই আহ তোমার কোন বইটা বেশি পছন্দ লাগে বা এই কোন টপিক গুলো পছন্দ করে, এই কিন্তু আপনার সাথে আগ্রহের সাথে কথা বলবে।
হুম। হুম। হুম।
আর সবচাইতে বেস্ট একটা জিনিস, ভালো লিসেনার হয়ে, মানে একটা ভালো শ্রোতা হওয়া।
আচ্ছা। শুনতে হবে বেশি বেশি, না?
শ্রোতা হওয়া, হ্যাঁ। এখন একটা জিনিস দেখেন আমাদের আশপাশে যেটা ঘটে, ধরে নেন একটা জ্ঞানী ব্যক্তি আপনার সামনে এলো, আপনাকে কোনো কথা বলার সুযোগ দিল না, সে অনেক কথা বলে গেল।
হুম। হুম।
তারপরে দেখা যাচ্ছে যে বেশিরভাগ মানুষই বলে কি, এই তো ওখানকার থেকে এসে এত বক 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 করে গেল। তার মানে মানুষের একটা কমন অভ্যাস, মানুষের কথা শোনার যে আগ্রহটা, তার চাইতে যদি তাকে কিছু বলতে দেওয়া হয়, এটা সে অনেক।
হুম। হুম। আচ্ছা। হুম। মানে বিষয় হচ্ছে যে দুইজনই কথা বলবে। আচ্ছা।
হ্যাঁ, ধরেন আমি একটা কথা বললাম যে এই জিনিসটা এমন হয়, এটা হলে কেমন হয়, সে উত্তর দিল, ফিডব্যাক দিল।
হুম। হুম। হুম।
এই জিনিসগুলো হলে এক কথা পর কোনো মানুষের যদি পছন্দ জিনিসগুলো নিয়ে, তার রিলেটেড কাজগুলো নিয়ে আমরা যদি কথা বলি, সে মানুষটা বেশি খুশি হবে।
হুম। আচ্ছা।
যেটা তার সাথে রিলেটেড না, সেটা যদি আমার আমার কাছে ভালো, কিন্তু তার কাছে তা আমার ভালোটা যদি তার সাথে কথা বলা যায়, বেশিরভাগ জায়গাতে